আজকে দুপুরে আমি কালো জিরা ভর্তা করব আর ভুড়ি রান্না করব। হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি আপনারা ভালো আছেন, আমরা আল্লাহর রহমতে ভালো আছি। আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। আর আপনারা কে কোথা থেকে আমার ভিডিওটি দেখতেছেন কমেন্টে অবশ্যই জানাবেন। এই যে আজকে ভিডিওটি সকাল থেকেই শুরু করলাম। সকালে মেয়ে ঘুম থেকে ওঠার পরে মেয়ে ব্রাশ করে নেওয়ার পরে মেয়েকে স্কুল ড্রেসটা পরিয়ে দিয়েছি। তারপরে এই যে মেয়েকে সকালে আগে ডিম সিদ্ধ দিয়েছি, আগে ডিম সিদ্ধটা খেয়ে নিবে, তারপরে ভাত খাওয়াই দিব। মেয়ের ভাতও খাওয়া হয়ে গিয়েছে। মেয়েকে দুটো ওষুধই এখন সকালে খাওয়াই দিব। এখন ভাত খাওয়ার আগে একটা ছিল, ডিম খাওয়ার আগেই একটা খেয়ে নিয়েছে ওষুধ কিছুক্ষণ আগে। তারপরে যেই ওষুধটা খাওয়াই দিব এখন। তারপরে ছেলে মেয়েকে তো আগেই রেডি করে দিয়েছিলাম, ছেলেকে তারপরে রেডি করিয়ে দিলাম। তারপরে ছেলে মেয়েকে নিয়ে মেয়ের স্কুলে চলে যাচ্ছি এখন। আর আমার ছেলে এত দুষ্টু, যেখানে যাবে সেখানেই দুষ্টামি, যে কোনো কাজেই ও দুষ্টামি করা লাগবে। সিঁড়ি দিয়ে যে নিচে নেমে আসতেছে তাও ওর দুষ্টামি আছে ওইখানে। তারপরে যে ছেলে মেয়েকে নিয়ে গাড়িতে উঠে গিয়েছি, গাড়িতে উঠে তারপরে মেয়ের স্কুলে চলে যাব। স্কুল থেকে ছেলে মেয়েকে নিয়ে বাসায় চলে আসি। বাসায় আসার পরই ছেলে মেয়ে স্কুল থেকে আসার সময় চিপস কিনে নিয়েছিল, ওইটাই খাচ্ছে ছেলে। মেয়েও খাওয়া শেষ, মেয়ে আসার সময় চিপসটা খেয়ে ফেলছে, আর ছেলে যে এখন খাচ্ছে ওদের চিপস। আমার ছেলে এখন চিপস খাচ্ছে আর ওর বোনকে দেখাচ্ছে আর নাচতেছে। তারপর ওদের চিপস খেতে দিয়ে এসে ওদের টিভিও দিয়েছি, টিভিও দেখতেছে। আর এই যে আজকে আমি দুপুরে ভুড়ি রান্না করব, সেই জন্য মশলাটা ভালো করে কষিয়ে নিয়েছি। আর প্রথমেই তো বলে দিয়েছি যে আজকে ভুড়ি আর কালো জিরা ভর্তা করব দুপুরে, বলেই দেওয়া হয়েছে, আপনারা অলরেডি বুঝেই গিয়েছেন। তারপরে যে মশলাটা কষিয়ে নেওয়ার পরে তারপরে ভুঁড়িগুলো দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে এখন নেড়ে চেড়ে কষিয়ে নিব। আমি যেভাবে ভুঁড়ি রান্না করি সেটাই আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব আমি। আর ভুঁড়িতে কেন জানি আমার আলু না দিলে ভালো লাগে না, ভুঁড়িতে কয়েকটা আলু থাকবে, খেতে খুবই ভালো লাগে। আপনাদের কার কার ভুঁড়িতে আলু পছন্দ, ভুঁড়িতে আলু দিয়ে রান্না করে ভুঁড়ি রান্নাটা খেতে আপনাদের পছন্দ, আমাকে কমেন্টে জানাবেন। আমার কিন্তু আলু দিয়ে ভুঁড়ি রান্না করলে খেতে কিন্তু খুবই ভালো লাগে। এখন নেড়ে চেড়ে ভালো করে ভুঁড়ি রান্নাটা থেকে যে পানিটা উঠবে এইটাতেই ভালো করে এখন আমি কষিয়ে নিব। আর আরেক চোলাতে আমি দুধ জাল দিয়ে নিচ্ছি ছেলে মেয়ের জন্য। ওরা স্কুল থেকে আসছে, এখন পর্যন্ত ওদেরকে কোনো কিছুই খেতে দিইনি। দুধটা জাল দিয়ে ওদের খেতে দিব দুপুরের আগে। তারপরে হচ্ছে আবার ভাত খাবে গোসল টোসল করে। তারপরে এক পাশে আমি কালো জিরাটা ভেজে নিচ্ছি। আর এই যে ডালাতে দেখতেছেন যে পেঁয়াজ, কাঁচামরিচ, রসুন এগুলো ছিলে রাখা হয়েছে। কয়েকটা আজকে শুকনো মরিচ দিয়েও আজকে কালো জিরা ভর্তা করব ঝাল ঝাল করে।
আর আপনাদের তো বলাই হয় নাই যে ছাবিয়ার বাবা আসবে আজকে। ছাবিয়ার বাবার গা পা ব্যথা হয়েছে আর জ্বর ঠান্ডা লেগে গিয়েছে ওইখানে, সেই জন্য একটু কালো জিরা ভর্তা করতেছি যে এসে খেতে পারবে কালো জিরা ভর্তা দিয়ে, সেই জন্য আজকে কালো জিরা ভর্তাও করব। তারপর এই যে কালো জিরাটা গুঁড়া করে নেওয়ার পরে এখন পেঁয়াজ, কাঁচামরিচ, রসুন এগুলো বেটে নিব। বেটে নেওয়া হয়ে গিয়েছে অলরেডি, এখন মাখিয়ে নিচ্ছি। কালো জিরা ভর্তাটা কিন্তু খেতে খুবই ভালো লাগে, কিন্তু গা পাও ব্যথাও বলে কমে যায়। তারপরে ভর্তাটা উঠিয়ে নেওয়ার পরে আমার একটা বাজে অভ্যাস, আপনারা বাজে অভ্যাস মনে করবেন আমি জানি না, আমার খুবই ভালো লাগে যে কোনো ভর্তা করার পরে যে পাটাতে এক মুঠ ভাত মাখিয়ে খেতে এত মজা, কি বলবো। আপনারা কি কখনো এরকমভাবে পাটাতে ভাত মেখে খেয়েছেন নাকি আমাকে কমেন্টে জানাবেন। আর ভুড়ি রান্নাটাও কিন্তু কমপ্লিট হয়ে গিয়েছে, আর জালে জালে আর একটু কালার আসবে কালো কালো। আর এমনিতে অলরেডি দেখতেই পাচ্ছেন কালো কালোরই কিন্তু একটা কালার এসেছে। আর ভুড়ি রান্নাটা অনেকেই অনেক জাল করে করে খায়, আমার এক জালে রান্নাটা কালো হয়ে যায়। ভুড়ি রান্নাটা তো কমপ্লিট হয়ে গিয়েছে, ভাতও রান্না করে নিয়েছি। এখন বিছানার চাদরটা আমি উঠিয়ে নিব। ছেলে মেয়ে যে নোংরা করে ফেলেছে এই বিছানাতে ছাবের বাবা এসে ঘুমাতে পারবে না। তারপর বিছানাটা উঠিয়ে নেওয়ার পর বিছানার চাদরটা আমি পেরে নিয়েছি। তারপর এই যে ছেলে মেয়েকে গোসল করিয়ে দিয়েছি, এখন ছেলে ক্যামেরার সামনে আসলো না কি জন্য জানি না। তারপরে আর ভিডিও কন্টিনিউ করতে পারিনি। এই ভিডিওটুকু বিকেলে ছেলে মেয়ে ঘুম থেকে ওঠার পরই ছেলে মেয়েকে বিকেলে দুধ খেতে দিয়েছি। মেয়েও দুধ খাচ্ছে আগে, তারপরে ছেলেকে দিব দুধ খেতে দিব। কেন জানি মেয়ের শরীরটা দুর্বল, সেই জন্য রেগুলার দুধ ডিমটাই খেতে দিচ্ছি। সঙ্গে তো ছেলেকেও দিতে হবে, ছেলে যেহেতু ছোটোবাবু, ছেলেও খাচ্ছে। দুই ভাই বোন একসঙ্গে দুধ খাচ্ছে, খেতে কিন্তু ওরা আমার ছেলে বেশি দুধ পছন্দ করে মেয়ের থেকে। মেয়ে তো কোনো কিছুই খেতে চায় না, ওর খাওয়া নিয়ে যত সমস্যা, ওর খাওয়া নিয়ে বেশি সমস্যা। তারপর এই যে সন্ধ্যার আগে ছাবের বাবা চলে এসেছে। রাশিদ তার বাবাকে পেয়ে তো অনেক খুশি, সে যে কি বলবো, সে যে এত খুশি হয়েছে। আর আজকের মতো ভিডিওটি আমি এখানেই শেষ করলাম। আল্লাহ হাফেজ।